মর্নিং বন্ধুরা, দেখেন আমাদের এখানে কারেন্ট নেই সকাল থেকে। এখানে একজন আর ওখানে একজন বসে এরম করে বসে আছে, কারেন্ট নেই বলে। হ্যাঁ, সব বসে, জল নেই, কারেন্ট নেই, আমরা এরম করে বসে আছি, তাই না মা? আমা এখানে এসো, আসো শোনা, এখনও টিফিন টিফিন হয়নি। জেজুবুড়ি, ও জেজুবুড়ি, জেজুবুড়ি, ওরে বাবা শুয়ে পড়লো। আসো, গুড মর্নিং বলো, আসো আসো আসো। আচ্ছা গুড মর্নিং বলো। জোজো হাত কই তোমার, হাত কই জোজো দেখি কে বলবে গুড মর্নিং? কি বাবা, কে যাচ্ছে রাস্তা দিয়ে, কে যায়? গুড মর্নিং বলে দেখো, আসো মা, আসো আমা, আসো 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 আসো। বাবা, তোমার বালতির আওয়াজ পেয়ে ভয় পেয়ে গেছে জোজো। হ্যাঁ জোজো ভয় পেয়ে গেছি। এ মা, এ মা, জোজো ভিতুরাম। কি হ্যাঁ, ওই সব মুখ ধোবে যাচ্ছে, ওই সব মুখ ধোবে, জলের আওয়াজ পেয়ে যাচ্ছে, এই যে স্নান করবে। জল, জলের আওয়াজ পেলে হয় দুজনের, জলের আওয়াজ পেলেই ছুটবে। নানু করবে, নানু জোজো তুমি নানু করবা? এটা বিকু খাবে? বিকু এ নে, বিকু খাবা? বিকু খাবা? তাই আলে আলে আচ্ছা দেবো বিকু, দেবো, আসো দেবো। কে খাবে? দিদিভাই খাবে? দিদিভাই খাবে না বুনু খাবে? দিদিভাই তো হিংসুটে হয়ে গেছে, যে হিংসুটে মেয়ে হয়ে গেছে আমার মা, তো হিংসুটে হয়ে গেছে যে বুনুকে পেয়ে। ওই যে আমার হাত দিয়ে ডাকে। আর বুনু কি করে? আমার বুনু কি করে? আমার হাত দিয়ে ডাকে। নেডিকিনি একটা, আবার এ নেডিকিনি, নেডিকিনি আবার হাত দিয়ে ডাকে, নিডিকিনি আবার হাত দিয়ে ডাকে। আসো আসো, ওই যে পাপা কই, পাপা এ মার পাপা কই? ওই বুনু চলে গেছে, পাপা নাত্তা ধুতে গেছে, দোকানের সামনেটা ধুতে গেছে ওর বাবা, তাই দেখছে। আসো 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 আসো, শিগগির এসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, দিদিভাইয়ের কাছে বসো, বসো বসো, শোনো বসো বসো, এখানে বসো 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 বসো, তুমিও বসো, তুমিও বসো বসো। আমার গুড মর্নিং বলো, হাত দাও, আমার হাত দাও, ছোনা হাত দাও, ছোনা হাত দাও, ছোনা হাত দাও, মিষ্টি ছোনাটা আমার তো মিষ্টি ছোনা।
এত দুষ্টু না ছোটটা, র্যাম্প ওয়াক করছে। হ্যাঁ মা, বুড়ো কি করছে? হেঁটে হেঁটে দেখাচ্ছে। হুম, র্যাম্প ওয়াক করে দেখাচ্ছে। হুম, নৌকা পড়লো না, নৌকা পড়লে না, হেঁটে হেঁটে বেড়ায়, টুং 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 করে। আয় আয়, তা হাম্পি দেবো, আয় আয় না যে বুড়ি, আয় আয় আয়, চল আয় বাবা, এখানে আয়, চল। যে তোর বাবা হলো ধুচ্ছে। গেট খোলা নেই তো? কেউ বাইরে গেট খোলা নেই তো?
কোন গেট?
ওই গেট, ওই যে সব পাকু তুলে দো, সব পাকু তুলে তুলে দো। ঠিক আছে, টাটা, পরে দেখা হচ্ছে।